নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে রিডিংটা যার যার কাছে এসেছে, নিঃসন্দেহে ইউনিভার্স তোমাদেরকে কিছু একটা মেসেজ দিতে চাইছে। কি মেসেজ এবং কাদের জন্য? নিঃসন্দেহে সেই সকল মানুষগুলি আমার এই ভিডিও দেখবে যাদের লাইফে নো কন্ট্যাক্ট বা লাভ লাইফে বা ম্যারেজ লাইফে যাদের ইস্যু রয়েছে, যারা ম্যারেজের পরেও নো কন্ট্যাক্টে আছো, সেপারেশনে, অথবা যারা ভালোবাসার মানে রিলেশনের মধ্যেও যাদের মধ্যে দূরত্ব আছে, সমস্যা চলছে। দেখব সেই মানুষটির কারেন্ট ফিলিংস কি আছে এখন তোমার জন্য। এবং এই যে ডেকটা আমি সাফেল করে রেখেছি, এই ডেক থেকে দেখব যে সেই মানুষটির সাথে তোমার রিইউনিয়ন কবে হবে, নাকি অন্য কোনো মানুষ তোমার জীবনে আসছে। তো বন্ধুরা, সবাইকে বলবো এটা একটা জেনারেল রিডিং, 50 থেকে 60%ই তোমাদের সাথে ম্যাচ করবে। যেগুলো মিলছে না সেগুলো অন্য কারোর জন্য ছেড়ে দাও, যেগুলো মিলছে সেগুলোকে অবশ্যই ক্লেম করবে। কমেন্টে অবশ্যই তোমরা 444, 666, 555 যেটা ইচ্ছা সেইটাই কিন্তু তোমরা লিখতে পারো। এবং তোমার জন্য ফুললি রেজোনেটিভ যে রিডিং, তার জন্য কিন্তু পার্সোনাল সেশন অবশ্যই নিতে হবে। তোমার যে প্রশ্ন মনের মধ্যে চলছে তার ক্ল্যারিফিকেশনের জন্য কিন্তু আলাদাভাবে তোমাকে পার্সোনাল রিডিং বুক করতে হবে, যেখানে তুমি ডিটেলে জানতে পারবে। তো বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষটির নামটা মনে মনে ভাবতে থাকো এবং তোমার সিচুয়েশনটাকে কল্পনা করতে থাকো। আমি দেখব যে যেই মানুষটির সাথে তোমার কন্ট্যাক্ট নেই, তোমাকে ব্লক করে দিয়েছে, অথবা তোমরা সেপারেশনে আছো, তার কারেন্ট ফিলিংস তোমার জন্য এখন কি আছে। এটা একটা টাইমলেস রিডিং, তাই যখনই দেখো না কেন তখনই তোমার সাথে ম্যাচ করবে, সেটা আজই দেখো বা 6 মাস পরেই দেখো না কেন। Thank you God, thank you universe, আমার মাধ্যমে তোমাদের কাছে সঠিক বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। বা বন্ধুরা, বা দেখো বন্ধুরা, আমার তো মনে হচ্ছে অনেক মানুষের জীবনে শুরু হতে চলেছে নতুন করে। সেই মানুষটির মনের মধ্যে তোমাকে নিয়ে ভীষণ ভালোবাসা, ভীষণ ভালোবাসা। সেই মানুষটি নো কন্ট্যাক্টে থাকলেও সে নতুন করে একটা আবারও সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাকে তৈরি করতে চাইছে। সে একটা তোমার সাথে কমিউনিকেশন করতে চাইছে যে আবারও যাতে তোমাদের দুজনের মধ্যে সম্পর্ক তৈরি হোক। আমার কিন্তু এখানে মনে হচ্ছে না যারা আমার ভিডিও দেখছো তারা সবাই খুব নো কন্ট্যাক্টে আছো। আমার তো মনে হচ্ছে কিছু কিছু মানুষের মধ্যে অফ অন সিচুয়েশন আছে, মানে আজকে কথা হচ্ছে দুদিন হচ্ছে না, বা ঠিক করে কথা হচ্ছে না, এরকম ধরনের। একদম যে সেপারেশন অনেক দিন কথাবার্তা নেই সেরকম আমার মনে হচ্ছে না। আর বন্ধুরা দেখো, কিছু কিছু মানুষের জীবনেতে খুব কিন্তু মানে কনফিউজ তারা জীবনে কনফিউজ দিয়ে তারা কি করবে তারা বুঝতে পারছে না যে আগাবে নাকি আগাবে না, তারা ভীষণ কনফিউজ। কিন্তু এই মানুষটা আগাবে, এটা শিওর। তোমার জন্য একটা ট্রু ভালোবাসা একদম আছে, তবে এই ভালোবাসাটা খুব স্টেবল নয়, খুব স্টেবল একটা ভালোবাসা নয়। মানে এখানে কিছুটা ভালোবাসার থেকে ভোগের চিন্তাটা বেশি। এখানে কিন্তু যে ভালোবাসাটা মানে একদম একদম স্ট্রং ফিলিংস কিন্তু মনে হচ্ছে না। আজকে আছে, আবার 2 মাস পরে নেই, আবার দুদিন পরে নেই। আজকে খুব ভালো কথা হচ্ছে, কালকে আবার নেই। মানে ভালোবাসাটা কেমন যেন আগুনের মতো, কখনো জ্বলছে কখনো নিভে যাচ্ছে। এরকম যখন জ্বলে উঠছে একবারে ভীষণ, আবার যখন নিভে যাচ্ছে তো খুব তাড়াতাড়ি নিভে যাচ্ছে, সেরকম মতো কিন্তু ব্যাপারটা। এবং আপনার যে পার্টনার, সেই মানুষটি আপনাকে মনে করে আপনি খুব ছেলে মানুষ, আপনি কোনো কিছু কেয়ার করেন না, আপনি একটি স্বাধীন চেতা মানুষ, আপনি কেয়ারলেস একজন, মানে যে কথা দিয়ে কথা রাখতে পারে না, এরকম ধরনের একটা তার কিন্তু ফিলিংস, যে আপনি বারবার বোকামো করে ফেলেন, কথা বোঝার চেষ্টা করেন না, কেয়ার নেই, কোনো কিছু রেসপন্সিবিলিটি নেই, রেসপন্সিবিলিটি নিতে পারেন না, এরকম একটা তার মেন্টালিটি আপনার জন্য। যে সেটাই ভাবছে যে আরেকটু ম্যাচিওর হওয়া দরকার, আরেকটু ম্যাচিওর হওয়া দরকার, সেরকম একটা ভাবনা চিন্তা। এবং সেই মানুষটি না একটা খুব মানে কি বলবো দ্বন্দ্বের মধ্যে আছে যে কি করা উচিত, কি করা উচিত। অ্যাকচুয়ালি তার পাস্টে নিশ্চয়ই কোনো এক্স ছিল যার সাথে কোনো সমস্যা হয়েছিল, বা মানে তার সাথে কাটানো কিছু সময় তার মনে পড়ে যাচ্ছে। তো সেখান থেকে সে ভয় পাচ্ছে যে তোমার সাথেও সেরকমটা হবে না তো, এরকম একটা ভয় পেয়ে সে চিন্তা করছে যে আমি কি করব, এই মানুষটা কি ঠিক হবে না সেই আগের মানুষটির মতোই কেয়ারলেস মতো হয়ে আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, এরকম একটা ভাবনা চিন্তা। তবে এই মানুষটির কাছ থেকে কিন্তু এই মানুষটি কিন্তু চাইছে, মানে দেখা করার ইচ্ছা কিন্তু তার ভেতরে ভীষণ একটা জেগে উঠেছে, এবং দুজনে মিলে একটু ছোটোখাটো ঘুরতে যাওয়ার ইচ্ছাও কিন্তু হচ্ছে যে একটু ঘুরে আসি দুজনে মিলে, একান্তে সময় কাটিয়ে আসি, দুজনের মতো মন খুলে একটু আনন্দ করি। সেই তোমরা যে আনন্দ করেছো, তোমরা যে ঘুরেছো, আনন্দ করেছো একসাথে, যে সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছো, সেইগুলো কিন্তু এই মানুষটার মনের মধ্যে ভীষণভাবে এখন মনে পড়ছে। সেই যে পাস্টের যে মেমোরিগুলো, সেগুলো কিন্তু তার মনের মধ্যে বারবার করে আসছে, এবং সেখান থেকে কিন্তু তার মনও খারাপ হচ্ছে, এবং তোমার কথা চিন্তা করছে যে আগের দিনগুলো কত ভালো ছিল, এরকম একটা মেন্টালিটি, ঠিক আছে। তবে এই মানুষটির কিন্তু শুরুর ইচ্ছে ভীষণ। ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই কিন্তু আমি তো বলবো যে মানে 2 থেকে সরি, হ্যাঁ, 2 থেকে 1 সপ্তাহ, দুদিন থেকে 1 সপ্তাহের মধ্যেও হয়তো কোনো নতুন করে আবার শুরু হওয়ার জায়গা কিন্তু ভীষণভাবে দেখাচ্ছে, ঠিক আছে বন্ধুরা? এরপর আমি দেখে নিচ্ছি যে সেই মানুষটি আপনাকে কবে প্রপোজ করবে, সেই মানুষটি আপনাকে কবে প্রপোজ করবে বা রিইউনিয়ন হবে অথবা কবে কন্ট্যাক্ট করবে, সেই মানুষটি কবে প্রপোজ করবে বা তোমাদের মধ্যে রিইউনিয়ন কবে হবে, রিইউনিয়ন কবে হবে, রিইউনিয়ন কবে হবে। দেখো বন্ধুরা, একটু তো সময় লাগবে। এই মানুষটা তো ব্যালেন্স করার চেষ্টা করছে, এক্ষুনি কিন্তু অ্যাকশন নিতে চাইছে না। অ্যাকশনটা কিন্তু তোমার দিক থেকে নিলে ভালো হবে। সে কিন্তু যে তার ইগো, তার মনের মধ্যে যে ব্যাপারটা চলছে সে সেটাকে কিন্তু লুকিয়ে চলার চেষ্টা করছে বন্ধুরা। সে কিন্তু দেখাতে চাইছে না, সে কিন্তু নিজে থেকে আগিয়ে এসে তোমাকে বলতে একদমই চাইছে না। এটা তো মোটামুটি ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রেই তো এটা 13-14 সপ্তাহ, 13-14 সপ্তাহ লেগে যাবে, কিন্তু হঠাৎ করে, হঠাৎ করে তোমাদের মধ্যে কমিউনিকেশন কিন্তু একটা হবে। এবং আমার মনে হচ্ছে এখানে যদি তোমরা কারোর একটু সাহায্য নাও, কোনো মহিলার সাহায্য নিতে পারো, তার মা বা তার বোন বা তোমার মা বোন বা বান্ধবী কেউ হতে পারে, যে কেউ হতে পারে, যে যার সিচুয়েশনে জানবে, কোনো মহিলার যদি সাহায্য নাও তাহলে কিন্তু তার সাথে কমিউনিকেশনটা তোমার সহজ হয়ে যাবে। সেই মানুষটি কিন্তু খুব ইগোয়েস্টিক, সেই মানুষটি কিন্তু খুব রাগ, তার যেটা চিন্তাধারা সে তার মধ্যেই এঁটে থাকতে চায়, সে তার থেকে বেরিয়ে আসতেই চায় না, একদমই আসতে চায় না। নতুন কোনো পার্সন তো কারোর লাইফে আসছে বলে মনে হচ্ছে না। আগের কার্ড থেকে আমি যেটুকু বুঝেছি, হ্যাঁ কিছু মানুষের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি কমিউনিকেশন হচ্ছে, কিন্তু সেটা দেখাচ্ছে যে সেই মানুষটার থেকে কমিউনিকেশনটা খুব আসার চান্স কম। সেই মানুষটি কিন্তু মনের মধ্যে ভালোবাসা থাকলেও সেটাকে ব্যালেন্স করে লুকিয়ে চলার চেষ্টা করছে, সে খুব কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করছে, সে কিন্তু সবার কাছে দেখাতে চাইছে না, তার মনের মধ্যে যে ফিলিংসটা সে সবার কাছে সেটা জাহির করতে বা তোমাকে সেটা সামনে থেকে এসে মাথা নিচু করে বলতে চাইছে না। সে চাইছে যে তুমি তার কাছে মাথা নিচু করো, তুমি তার কাছে সরি বলো, তোমার ভুল হয়েছে তুমি ক্ষমা চাও, বা তুমি তোমার কাছ থেকে আগে তার দিকে কমিউনিকেট করো। একটা হাত তুলেই আছে, মানে সেই মানুষটি খুব ন্যায়পরায়ণ এবং স্ট্রিক্ট মানুষ, মানে সে তার জায়গা থেকে এক ফোঁটাও লড়বে না, সে যেটা ঠিক করে নিয়েছে ঠিক করে নিয়েছে। তো বন্ধুরা এরকমই আমার মনে হচ্ছে ম্যাক্সিমাম মানুষের পার্টনার কিন্তু এই টাইপেরই, ইগোয়েস্টিক, একটু ইগো বেশি, রাগ বেশি, সে কিন্তু মানে তার ইগোর সাথে কোনো কিছুই স্যাক্রিফাইস করতে চাইছে না, সে কিন্তু ব্যালেন্স করে নিচ্ছে, তার যে ইমোশনটা, তার যে সমস্যাটা, সে কিন্তু ব্যালেন্স করে নিয়ে সেই তার ভালোবাসাটাকে চেপে রেখে দেওয়ার চেষ্টা করছে। সে কিন্তু এক্ষুনি তোমার দিকে কমিউনিকেশন নাও আনতে পারে। তো তোমাকে বলবো যে যদি তুমি নিজে থেকে না তুমি কোনো রকমের স্টেপ নাও, এটা কিন্তু 13-14 সপ্তাহ লেগে যেতে পারে, বা 3-4 মাস বলতে পারো লেগে যেতে পারে। কিন্তু তুমি যদি একটু কারোর হেল্প নাও, কারোর হেল্পে যদি পৌঁছানোর চেষ্টা করো বা তুমি নিজে থেকে যদি চেষ্টা করো, এটা কিন্তু 2 মাসের মধ্যেও সম্ভব, 2 মাসের মধ্যেও কিন্তু সম্ভব। তবে এটা সাডেন হবে, তুমি এক্সপেক্টই করতে পারবে না। তোমাদের দুজনের মধ্যে যখন কমিউনিকেশন হবে, সেটা কারোর হেল্পেই হোক বা তুমি নিজে থেকে করো না কেন, যাই হোক না কেন, সেটা কিন্তু সাডেন হবে। তুমি দেখবে হট করে হয়ে গেছে, মানে তুমি এক্সপেক্টই করতে পারোনি সেরকমভাবে হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এটাই বলবো যে তোমার সাথে কি হতে চলেছে, তোমাকে কিভাবে আগানো উচিত, তোমাদের দুজনের মধ্যে সম্পর্কটা কেমন, সেটা পার্সোনালি জানতে গেলে আমার সাথে কিন্তু পার্সোনালি তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই পার্সোনাল মেসেজ করে বুক করে নিতে পারো এবং তার মাধ্যমে তোমরা তোমাদের কিন্তু রিডিং ফুললি রেজোনেটিভ, যেটা তোমার সাথে মিলবে সেরকমই রিডিং কিন্তু পেয়ে যাবে। Thank you God, thank you universe, আমার মাধ্যমে তোমাদের কাছে মেসেজগুলো পৌঁছে দেওয়ার জন্য এবং তাতে তোমাদের উপকার হওয়ার জন্য। Thank you.